সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা চিপস। কলার মোচার যে উপরে খোসা থাকে বা আবরণ থাকে সেটা দিয়ে আমি এই চিপসটা তৈরি করেছি। কিন্তু ফেলে দেওয়া জিনিস হলো এটা খেতে ভীষণ মজার ও টেস্টি। আমি আর কখনো এটা তৈরি করি না, আজকে প্রথম, কিন্তু অনেক বেশি মজার। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিভাবে তৈরি করেছি আজকে আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করব। দুই তিন দিন আগে আমি কলার মোচার একটা রেসিপি দিয়েছিলাম, কলার মোচা ভাজি। এই যে কলার মোচার উপরে যে এইগুলো থাকে আবরণগুলো বা জামাগুলো, এটা দিয়ে আমি আজকে তৈরি করেছি। এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন এগুলো আমি কেটে নেব। দুটো তিনটা একসাথে করে একদম চিকন করে এটা রোল করে নেব। আমি এটা কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে চিকন করে রোল করে নিয়ে আমি একটা নাইফ দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। একটা চপিং বোর্ডের পরে রেখে এভাবে নাইফ দিয়ে, এটা দা বটি দিয়েও করা যাবে। এভাবে রিং রিং করে কেটে নিচ্ছি। খুব সহজে এটা কাটা যায়। এই ফেলে দেওয়া জিনিসটা ফেলে দেওয়া হলেও কিন্তু এটা খেতে ভীষণ মজার। যারা কখনো এটা করেননি একবার হলে এটা করে দেখবেন, এর পরবর্তীতে আর কেউ এটা ফেলে দিবে না, এতই মজার। হয়ে গেছে আমার রিং করে কেটে নেওয়া। আর এটা আমি এখন আর ধোবো না, আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। একটা পাত্রে উঠিয়ে নিয়েছি আমি। এটা দেখতে কি সুন্দর হয়েছে না রিং মতো। এখন আমি এখানে দিয়ে দেব একটা ডিম ভেঙে দেব। আর তৈরি করতে অনেক কিছু লাগেও না, অল্প উপকরণে হয়ে যাবে। এখন দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিলাম। এবার এগুলো সব একসাথে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে।
সবটার গায়ে যেন এই ডিমটা লাগে সেভাবে মাখাতে হবে। আবার বেশি যদি ডিম হয়ে যায় তাতে হবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। মানে যখন আমরা এটা ভাজতে যাব, কর্নফ্লাওয়ারে মেশাবো, তখন মানে বেশি নরম হয়ে যাবে এটা। নিয়ে নিচ্ছি একটা প্লেটের পর কর্নফ্লাওয়ার নিয়েছি আমি, হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবারে যে আমি রিংগুলো যে ডিম মশলা মাখিয়ে নিচ্ছি সেগুলো কর্নফ্লাওয়ারে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে এভাবে মাখিয়ে নিচ্ছি আমি। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার চুলাটা কড়াই বসিয়ে প্যান বসিয়ে দিয়েছি আমি, তাতে দিয়ে দেব ভাজার জন্য তেল। একটু তেল একটু বেশি দিতে হবে। তেলটা বেশি গরম হওয়া যাবে না, উষ্ণ গরম হবে যখন তখন আমি এই রিংগুলো ছেড়ে দেব। এই যে রিংগুলো ছেড়ে দিচ্ছি, এরকম মেলে মেলে দিতে হবে আর আস্তে আস্তে এটা ভাজা হবে। হাই হিটে এটা করা যাবে না। এরপর আমি এটা উল্টে পাল্টে একবার যখন হয়ে যাবে তখন উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নেব। এটা যদি হাই হিটে করতে যান তাহলে কিন্তু ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। এই যে হয়ে গেছে উল্টে পাল্টে ভেজে না। এখন আমি তেলের থেকে উপরে উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। খুব অল্প সময় এবং সহজে হয়ে যায়। এই জিনিসটা খেতে ভীষণ মজার হয়। একবার যে এই জিনিসটা খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে। এভাবে সবগুলো ভেজে নিয়েছি আমি। একটা পরিবেশন প্লেটে আমি উঠিয়ে নিয়েছি, সসের সাথে পরিবেশন করেছি আমি। এই যে এরই সাথে তৈরি হয়ে গেল আমার কলার মোচার চিপস। এটা খেতে ভীষণ মজার ও টেস্টি। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।